যাহারা শিরিক করে না, ওয়াহদানিয়াত এক যাদের দিলের মধ্যে আল্লাহ পাকের এক বলে মেনে নেয়, তারাই কেবলমাত্র মুসলমান। আমরা কি বলে মানি ভাইরা? এক আল্লাহ বলে আমরা মানি। দেখুন আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াজআলুনা লিমা লা ইয়ালামুনা নাসীবাম মিম্মা রাযাকনাহুম। ওই সমস্ত ব্যক্তিরা, অর্থাৎ মুশরিকদের কথা বলা হচ্ছে, যারা তাদের ওই প্রতিমা সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, নসিবা মিম্মা রাযাকনাহুম, অথচ আমি তাদেরকে যে রিজিক দিয়েছি এখান থেকে একটা অংশ প্রতিমার জন্য রেখে দেয়। তাহলে কুরবানি দিতে হবে কার জন্যে? কেউ যদি পীর সাহেবের জন্য দেয়, তাহলে নসিবা মিম্মা রাযাকনাহুম, যেটা হবে আমার নামে সেটা আবার আমার নামে না দিয়ে প্রতিমার নামে দেয়। এরকম পৃথিবীতে মানুষ আছে না নাই? আমাদের বাড়ির আশেপাশে অমুসলিম ভাই বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা তেত্রিশ কোটি দেবদেবী মানে। কত? তারা আল্লাহকে এক বলে মানে না, আর আমরা এক মানে। কি বলেন? যেমন সূরা ইখলাস আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওহে নবী আপনি বলুন, আমি আল্লাহ তাআলা এক, তার মানে একের অধিক যদি হয় দুনিয়া থাকবে না। একের অধিক হইলে আল্লাহ যদি একের অধিক হয় দুনিয়া থাকবে? তাফসীরুল কোরআন বিল কোরআন, এই আল্লাহু আহাদ এইটুকু বোঝার জন্য সূরাতুল আম্বিয়াতে যেতে হবে। আল্লাহ বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আমি আল্লাহ তাআলা এক না হইয়াম একের অধিক যদি হতাম, লাফাসাদাতা, আসমান জমিন, মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, যা আছে আর যা দেখো আর যা দেখো না, সবগুলো ভেঙে তছনছ হয়ে যেত। দুই নেতা হলে যা হয়, এক বলবে এটা, আরেকজন বলবে ওটা। মহতারাম বন্ধুগণ, আল্লাহু আহাদ আমরা এটা মানি, আল্লাহু সামাদ আল্লাহ তিনি অমুখাপেক্ষী, তিনি কারোর দিকে মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং ওই আল্লাহ পাকের সমকক্ষ আর কেউ নেই। আছে নাকি? Mister Gladstone, Barack Obama, Joy Bush, W Bush, আল্লাহর শক্তির সাথে পৃথিবীর কোনো শক্তি হতে পারে না। এই জন্য কবি কি চমৎকার করে বলছেন, অজু করে নামাজ পড়ে মসজিদেতে যায়, আল্লাহ হইল সবার বড়, তার বড় কেউ নাই। আছে নাকি ভাইরা? আল্লাহ তাআলা তিনি, তাই তো ইমাম বলে আল্লাহু আকবার, মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার, খাদিম সাহেব বলে আল্লাহু আকবার, মুসল্লিরা শুধু বলে আল্লাহু আসফাল। আপনারা কি এটা বলেন? বলে না, মুসল্লিরাও বলে আল্লাহু আকবার। জানাজার নামাজে আল্লাহু আসগার বলে না, এখানেও বলা হয় আল্লাহু আকবার। ঈদের নামাজেও বলা হবে আল্লাহু আকবার। মুরগি জবাই হবে, গরু জবাই হবে, সেখানেও হবে আল্লাহু আকবার। মানে আল্লাহ পাক এত বড়, তার ক্ষমতা এত বড়, তার ক্ষমতার সাথে কাউরি ক্ষমতা লাগবে না। তিনি যদিও একা, কিন্তু তার ক্ষমতা সকলের উপরে। কবিকে চমৎকার করে বলেন, তো ওয়াহিদ হে মগর লাখো দিলোं में तेरा मस्कन, तेरा वहदत का क्या कहना, तेरा कसरत का क्या कहना। ওই আল্লাহ, তুমি যদি ওই একা, লক্ষ কোটি জনতার অন্তরে তোমার প্রেম আর মহব্বত, ঠিক কিনা বলেন? যদি আমাদের দিলে আল্লাহর মহব্বত নাই থাকে, তাহলে আমরা কিসের মুমিন হইলাম? কবি কি সুন্দর করে বলছেন, শুনে রাখো, ওই ফুল যেই ফুলের মধ্যে ঘ্রাণ নাই, ওই ফুলের কোনো মূল্য নাই। আর যে মানুষটা দিলে আল্লাহ এবং তার রসুলের মহব্বত নাই, ওই মানুষটা আল্লাহ পাকের কাছে মূল্য নাই। আছে নাকি ভাইরা? বন্ধুরা আমার, ভাইরা আমার, বলতেছিলাম মুশরিকরা এই কাজটা করত, তারা যাহা কিছু রিজিক আল্লাহ তাদেরকে দিয়েছেন, আমাদেরকে কে দিয়েছেন? রিজিক দেওয়ার মালিককে? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি এটা খরচ করো, আল্লাহর রাস্তায় খরচ করো। وقال تعالى ومما وفي السماء রিজকুকুম ওয়া মা তুআদুন। আমি সেই আসমানের মালিক, তোমাদেরকে রিজিকের ওয়াদা দিয়েছি, আর আমি যেটা দিব এটা জাতা পচা আম তোমাদের দেব না। বলে আল্লাহু খায়রুর রাজিকিন, আমি যে রিজিক দেব এর চাইতে দামি কোনো নিয়ামত হতে পারে না। মহতারাম ভাইরা, লিমা লা ইয়ালামুনা নাসীবাম মিম্মা রাযাকনাহুম, আল্লাহ বলছেন ওই মুশরিকদেরকে আমি যে রিজিক দেই এখান থেকে একটা অংশ প্রতিমার জন্য ভাগ করে রেখে দেয়। তার মানে তারা ভাগ করতো তিনটা। কয়টা ভাইরা? আমরা গরু গোস্ত ভাগ কয়টা করি কুরবানির সময়? কেউ করে না, এটা আলাদা কথা, কিন্তু সচরাচর আমরা কয়টা করি? একটা নিজের জন্যে, একটা আত্মীয় স্বজনের জন্যে, একটা ফকির মিসকিনের জন্যে। তো এরা আবার কোন ধরনের মুশরিক, কোন ধরনের বেঈমান, এরাও তিনটা ভাগ করে বটে, একটা নিজের জন্যে, একটা প্রতিমার জন্যে, আর আর একটা আল্লাহর জন্যে। ভাগ কয়টা হলো? হ্যাঁ, এটাও কোরআনে আছে, দেখেন। এটাকে বলা হয় তাফসীরুল কোরআন বিল কোরআন। এখানে আল্লাহ সংক্ষেপ বলেছেন, এটাকে বিস্তারিত সূরা আনআমের একশত ছত্রিশতম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলু লিল্লাহি মিম্মা যারাআ মিনাল হারসি ওয়াল আনআমি নাসীবা ফাকালু হাযা লিল্লাহি বিজআমিহিম ওয়া হাযা লিশুরাকাইনা ফামা কানা লিশুরাকাইহিম ফালা ইয়াসিলু ইলাল্লাহ ওয়া মা কানা লিল্লাহি ফাহুয়া ইয়াসিলু ইলা শুরাকাইহিম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুশরিক বেঈমানদেরকে আমি যে রিজিক দান করেছি, মিম্মা যারা মিনাল হারথি ওয়াল আনআম, চতুষ্পদ জন্তু থেকে যা রিজিক দিয়েছি এবং শস্য দানা থেকে যা রিজিক আমি দিয়েছি, ধান চাউল গম সরষা ইত্যাদি থেকে যা রিজিক দিয়েছি, আবার গরু মহিষ ছাগল বকরি মুরগি যা আমি রিজিক তাদেরকে দিয়েছি, এরা একটা অংশ প্রতিমার জন্য রেখে দেয়, আর একটা অংশ নিজের জন্য রাখে, আর একটা অংশ আমি আল্লাহর জন্য ধারণ করে। কিন্তু করার পরে কি করে জানো? ফাকালু হাযা লিল্লাহি বিজামিহিম ওয়া হাযা লিশুরাকাইনা তারা আবার এরকম ইরাদা করে, এটা আমাদের ভাগ আর এটা হলো আমাদের প্রতিমা, যাদের যাদেরকে যাদের সাথে আল্লাহর সাথে শিরিক করে বলে এটা তাদের জন্যে। ফামা কানা লিশুরাকাইহিম ফালা ইয়াসিলু ইলাল্লাহ, এবং ওই প্রতিমার জন্য যে ভাগটা করা হলো এটা যদি আল্লাহর দিকে চলে যায় তো এটাকে আল্লাহর দিকে যাইতে দেয় না, বরং এটা ফিরে রাখে। ওমা কানা লিল্লাহি ফাহুয়া ইয়াসিলু ইলা শুরাকাইহিম, আর আল্লাহর জন্য ভাগ হয়েছে এটা যদি প্রতিমার দিকে কোনো সময় চলে যায় তার সাথে সাথে ওইটা যে গেছে এটা আর ফিরায় না, ওখানে সামিল হইতে দেয়। সামা ইয়াহকুমুন, তাদের ভাগটা কতই না জঘন্য। উদাহরণ দিই, যে ফলগুলি আছে সব ফল তো একরকম না, কি বলেন? গুঠি আম আছে গোল গোল, তো তিনটা ভাগ করতে লেগে একটা আম গইড়া আল্লাহর ভাগের দিকে যাইতেছে, তো তাড়াতাড়ি ফিরায় ওখান থেকে, মানে ওটা যাইতে দেয় না। তা আল্লাহর ভাগ করতে লেগে ওখান থেকে দু একটা এইদিকে আসে, তো যখন আসে তখন ওইটাকে আসতে দেয়, মানে প্রতিমার ভাগ বেশি হোক, কিন্তু ওখানে কম হোক। এবার নিজের ভাগটা যখন করে, এই ভাগ যদি ঠিক মতো না হয় তাহলে আল্লাহর ভাগ থেকে ঠিকই টানে, কিন্তু ওই দিক থেকে আর টানে না। কি বুঝলেন? সাআমা ইয়াহকুমুন, আল্লাহ বলছেন এদের যে চিন্তাধারা, এদের যে ভাবধারা, এদের যে ফায়সালা, ইহা কতই না জঘন্য। অথচ রিজিক দিলাম আমি, ভাগ করে প্রতিমার জন্যে। টাঙ্গাইলের সখীপুর একটা থানা আছে, ফাইলার মাজার একটা আছে, এখানে মানুষরা আমাদের শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজারে হয়তো বা আগে বেশি হতো, এখানে একটু কমই হয়, কিন্তু আমি দেখেছি সেখানে মানুষরা দলে দলে মুরগ লইয়া সেখানে হাজিরা। অনেকগুলি মুরগি হয়েছে, মুরগ হয়েছে, এরাদা করছে বড় বড় সুন্দর এই তিনটা মুরগ ওই প্রতিমার জন্যে বা কেউ পীর সাহেবের জন্য। অথচ নিজের বাড়িতে বাপ মা আছে, এদের খবর নাই।